আসলাম সুন্দর একটি দিনে, অর্থাৎ সুন্দর একটি সন্ধ্যায়। আজকে আর সকাল থেকে ব্লগটা শুরু করিনি, একেবারে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করেছি, অর্থাৎ সকালে ব্লগটা করিনি বললেই চলে। আর এই তো এখন সন্ধ্যার দিকে একটু নাস্তা বানাবো ভাবছিলাম, আপনাদের ভাইয়া বাসায়, তাই ভাবলাম হালকা পাতলা একটু নাস্তা বানানো যাক। তাই ভাবলাম একটু টোস্ট করি পাউরুটি দিয়ে। আর এই তো টোস্ট করার জন্য এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি আর পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটি তো দেখতে পেয়েছেন। আর এই তো এখন ডিমের মধ্যে পরিমাণ মতো আমি কিন্তু চিনি অ্যাড করেছি আর পরিমাণ মতো লবণ, অর্থাৎ যতটুকু পরিমাণ মিষ্টি জিনিসে লবণ না খেলেও চলে, কিন্তু তারপরও স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য কিন্তু খেতে হয়। তারপর হালকা একটু আমি গুঁড়া দুধ দিয়েছি স্বাদটা বাড়ানোর জন্য। চাইলে আপনারা এই গুঁড়া দুধটা দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, চিনি দিলেও হবে। আর এই তো এখন সমস্ত কিছু আমি মিক্স করে নিব, আসলে আর কিছুই দিব না। আর এই টোস্টও বানাতে আমরা সবাই পারি, যখনই আমাদের হাতে সময় থাকে না, শর্টকাট কোনো কিছু খেতে ইচ্ছে করে, তখনই কিন্তু আমরা অর্থাৎ এটা বানিয়ে নিতে পারি, খুবই ইজি এটা। আর এই তো এখন আমি সমস্ত কিছু মিক্স করে নিব, ডিম আর গুঁড়া দুধ আর চিনি। আর এ পর্যায়ে চিনিটা কিন্তু একদমই মিক্স হতে চায় না, শুধু চিনি না, গুঁড়া দুধটাও কিন্তু মিক্স হতে চায় না। একটু সময় নিয়ে ভালোভাবে আপনারা মিক্স করবেন। আর যাদের অর্থাৎ হ্যান্ড ব্লেন্ডার আছে তারা তো সেটা দিয়ে করতে পারেন, সেটা দিয়ে করলে আরও সুন্দর স্মুথ আর অর্থাৎ খেতেও খুবই মজাদার হয়, খুবই তাড়াতাড়ি ব্লেন্ড হয় এই ডিমগুলা। আচ্ছা যাই হোক, এ তো আমি আমার চামচ দিয়ে কাজটা সেরে নিয়েছি। আসলে সংসারটা হচ্ছে ছোট, আর সব কিছু এখনও গুছিয়ে উঠতে পারিনি, আস্তে আস্তে ইনশাল্লাহ সব কিছু গুছিয়ে উঠবো, তখন সব কিছু কিনবো আস্তে আস্তে করে। আর এ তো এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি আগে হালকা একটু ঘি দিচ্ছি, আমার কাছে বাটার নেই তাই আমি ঘিটা ইউজ করতেছি, যেহেতু ডিমের মধ্যে একটা কাঁচা ফ্লেভার, ডিমের কাঁচা গন্ধটা না থাকে সেজন্য, অর্থাৎ ব্রেডটা ভাজা করার পরে ডিমের যে গন্ধটা আসে সে গন্ধটা না আসার জন্য কিন্তু আমি ঘিটা ইউজ করেছি। আর আপনাদের কাছে যাদের কাছে বাটার আছে তারা বাটার ইউজ করতে পারেন, বাটার দিয়ে কিন্তু এই টোস্টটা খেতে অসাধারণ লাগে। আচ্ছা যাই হোক, আর এখন এক এক করে আমি পাউরুটিগুলার সাথে ডিমগুলা অর্থাৎ মিক্স করে নিব। আসলে সন্ধ্যার দিকে সব সময় কিন্তু নাস্তা বানাই না, আজকে হঠাৎ করে ভাবলাম একটু হালকা পাতলা কিছু একটা তৈরি করি। আর একেবারে সন্ধ্যা হয়ে গেছে, সকালে ফোনটা হাতে নেইনি বললেই চলে। আর এই সন্ধ্যার সময় এসে নাস্তাটা তৈরি করছি। সন্ধ্যা থেকেই আপনাদের সাথে অর্থাৎ কি করছি না করছি শেয়ার করতেছি। আর এই তো পাউরুটির মধ্যে আমি ডিমটা অর্থাৎ লাগিয়ে নিচ্ছি। আর অনেকে আছে কিন্তু ডিমের সাথে পাউরুটিটা অর্থাৎ চুবিয়ে চুবিয়ে নেয়, এভাবে নিলে কিন্তু আপনার ডিমের পরিমাণটা বেশি চলে যায়।
অর্থাৎ পাউরুটিটা ডিমটা একদম চুষে নেয়। আর এভাবে চামচ দিয়ে একটু সময় লাগলেও চামচ দিয়ে যদি আপনি ডিমটা মিক্স করেন, এতে করে আপনি যতটুকু পরিমাণ ডিমটা খেতে পছন্দ করবেন ততটুকু পরিমাণ আপনি দিতে পারবেন। এতে করে আপনার ডিমটা একটু সাশ্রয় হবে এই আর কি। আর যারা মনে করেন না আমি চুবিয়ে চুবিয়ে দিব, তাদের কিন্তু অর্থাৎ পাউরুটিটা ডিমটা একদম চুষে নেয়। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, এতে করে ডিমটা অর্থাৎ বেশি পরিমাণে পাউরুটিটা চুষে নেয়। আর সেই জন্য আপনারা এভাবে চামচ দিয়ে একটু সময় নিয়ে যদি করেন তাহলে ডিমটাও সাশ্রয় হয় আর পাউরুটিগুলা অর্থাৎ খেতে খুবই মজাদার হয়। আর এই তো এখন আমি হালকা করে সেকে নিব। আর আমি একটু ব্রাউন কালার করে ছেঁকে নিব, অর্থাৎ পাউরুটিটা যদি ব্রাউন কালার করে না ছেঁকা হয় তাহলে ডিমের যে গন্ধটা আছে সেটা কিন্তু থেকে যায়। আমার কাছে আরেকটা জিনিস ভ্যানিলা এসেন্সটা নাই, ওটা যদি আমি ডিমের মধ্যে দিতে পারতাম তাহলে ডিমের কাঁচা গন্ধটা থাকতো না। আর এই তো দেখেন আমি একটু ব্রাউন কালার করে অর্থাৎ মুসমুস মুসমুসে একটু ভাজা করে নিব পাউরুটিগুলাকে। একটু ব্রাউন কালারের করে ভাজলে মুসমুসে গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগে। এই তো আমি এক বেচ নিয়ে নিয়েছি পাউরুটি, অর্থাৎ এখন আরেক বেচ দিচ্ছিলাম। আর এখন যেহেতু ডিমের পরিমাণটা অল্প হয়ে গেছে সেজন্য আমি কিন্তু ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দিচ্ছিলাম। আর যেহেতু আমরা মানুষ খুবই অল্প, আর সেজন্য তাড়াহুড়া করে বানিয়ে নিচ্ছিলাম, অনেক বেলা অর্থাৎ সন্ধ্যা হয়ে গেছে সেজন্য। আর এই তো আমার টোস্ট গোলা হয়ে গেছে, আর এখন চাটাও করে নিব। আর আজকে রাতে আর কোনো কিছু শেয়ার করব না, সকালে কি করছি না করছি সেটা থেকে আবার আপনাদের সাথে শেয়ার করব।
দেখেন আজকে একটা বাঁধাকপি নিয়ে আসছে। আসলে বাঁধাকপি আমার তেমন খেতে ইচ্ছে করে না, তারপর আপনাদের ভাইয়া পছন্দ করে সেজন্য আর আজকে বাঁধাকপিটাই রান্না করব। শীতকালীন সবজি প্রথম প্রথম বের হলে কিন্তু খেতে ভালোই লাগে। শীতের দিনে যে কোনো সবজি কিন্তু খেতে খুব মজা লাগে। আমার কাছে ফুলকপিটা বেশি মজা লাগে, মনে হয় ফুলকপিটা রসালো একটা তরকারি, খেতে খুবই মজাদার। আর একটু বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছিলাম। বাঁধাকপিটা চিকন চিকন করে কাটলেই ভালো। ফুলকপি, বাঁধাকপি এগুলো কাটতে কিন্তু খুবই ইজি। আর বাঁধাকপি তো কাটতে আমার কাছে ভালোই লাগে, খুবই সুন্দর করে কাটা হয়ে যায় ফুল ফুল করে।
আসলে পুরোটাই রান্না করে নিব, কারণ অল্প করে রান্না করতে আমার একদমই ভালো লাগে না, তাই আমি পুরোটাই রান্না করে নিব। আর যদি একটু থাকে তাহলে কালকে রুটি দিয়ে খাওয়া যাবে। আর এই তো এদিকে কিছু মাছ ধুয়ে নিচ্ছিলাম হলুদ লবণ দিয়ে। এই তো মাছটা ধুয়ে নিয়েছি। আর এই তো আমার বাঁধাকপিটাও কিন্তু ধুয়ে নিয়েছি। আর এখন রান্নাটা বসিয়ে দিব এক এক করে। প্রথমে মাছগুলো একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভাজা করে নিব, যেহেতু মাছগুলো একটু নরম আছে সেজন্য ভাজা না করলে একদমই ভালো লাগবে না। হলুদের গুঁড়া দিয়ে দিব, মশলার গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব। যেহেতু একটু ঝাল ঝাল করে ভাজা করবো সেজন্য একটু লবণ দিয়ে দিব। আর এখন সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিব একটু। এই তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো দিয়ে দিয়েছি, এখন মাছগুলো। আর এতে এদিকে এখন আমি বাঁধাকপিটা ভাজা করে নিব। অল্প একটু তেল দিয়ে নিব, যেহেতু বাঁধাকপি একদম অল্প হয়ে যায় সেজন্য তেলটা গরম করে নিব সুন্দর করে। এই তো তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি কিছু রসুন কুচি দিয়ে দিব। লবণ দিয়ে দিয়েছি আগে, পেঁয়াজটা একটু সফট হওয়ার জন্য। আর এটা এখন বাঁধাকপিটা আগে দিয়ে দিব। আমি কিন্তু এখনো কোনো মশলা ইউজ করিনি, মশলা একটু পরে ইউজ করব। একটু ঢাকনা দিয়ে সফট করে নিব বাঁধাকপিগুলা। এখন তেলের সাথে বাঁধাকপিগুলো একটু ভাজা ভাজা করে নিব। আমার মতো কারা এভাবে বাঁধাকপি ভাজা করেন? আপনারা আবার ভাববেন না আমি মশলা দিব না, মশলা কিন্তু দিব একটু পরেই। আগে তেলের সাথে বাঁধাকপিটা ভাজা করে নিচ্ছিলাম। এতে করে বাঁধাকপির যে একটা বাজে স্মেল আছে সেটা চলে যাবে, অর্থাৎ কাঁচা যে স্মেলটা থাকে। একটু সুন্দর করে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এতে করে যেহেতু আমি মশলাটা পরে দিয়েছি, মশলাটা একদম মিক্স হয়ে যাবে।
এই তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর ওইদিকে আমার মাছের অবস্থাটা কি চলেন দেখি। এই তো আমার মাছের অবস্থা। আর এই তো আমার মাছগুলো হতে থাক, আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো মাছগুলা হতে থাক। আর এই তো আজকের মতো আমার দুপুরের রান্না বান্না কমপ্লিট। আর কিচেনটাও ক্লিন করে নিয়েছি, থালা বাসনগুলো ক্লিন করে নিয়েছি। আর কি কি রান্না করেছি তো দেখতে পেয়েছেন। চলেন আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই আজকে দুপুরে কি রান্না করেছি। আর এই তো এদিকে মাছ ভুনা, মাছগুলো ভুনা করে নিয়েছি। আর এদিকে সবজির মধ্যে শুধু ওই যে বাঁধাকপি ভাজি, আর তেমন কিছুই না। আজকে সিম্পলের মধ্যে এগুলো আজকের মতো দুপুর রান্না বান্না অলমোস্ট কমপ্লিট।